তো আমাদের গাড়ির এসি সিস্টেমে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন জিনিস নষ্ট হয়ে যায়। যেমন এই গাড়িটার এখন এসির কম্প্রেসারটা নষ্ট হয়ে গেছে, তখন আমরা এই গাড়িটাতে একটা কম্প্রেসার প্রতিস্থাপন করলাম। তো আপনার যে কোনো গাড়ি হতে পারে, এসির কম্প্রেসার যদি নষ্ট হয়ে যায়, এসি কম্প্রেসার লাগানোর আগে কী কী সার্ভিসিং করে কম্প্রেসারটা লাগাইলে সবচেয়ে ভালো সার্ভিসটা পাওয়া যায় সেটাই জানানোর চেষ্টা করব।
তো আলহামদুলিল্লাহ আমাদের গাড়ির এসি ঠান্ডা হচ্ছে, দেখেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। তো এটা হলো একটা Mitsubishi Lancer গাড়ি। তো আপনারা দেখা যায় আগের ভিডিওগুলোতে অনেক বেশি কমেন্ট করছেন, সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। আশা করি এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই গাড়িটার এখন এই দেখেন কম্প্রেসারটা খুললাম। এখন এই কম্প্রেসারটা লাগানোর আগে কি কি সার্ভিসিং করা লাগে সেগুলোই জানানোর চেষ্টা করব। তো আপনার যে কোনো গাড়ি হতে পারে, গাড়ির এসির কম্প্রেসার বিভিন্ন সময় অবশ্যই নষ্ট হয়ে যায়, আর প্রত্যেকটা গাড়ির জন্যই আজকের এই ভিডিওটার প্রসেসটা সেম, তাই ফুল ভিডিওটা দেখতে থাকেন। তখন আমাদের এই গাড়ির এসির কম্প্রেসারটা এখন খুলবো। তো আমাদের এই কম্প্রেসারটার প্রবলেম হলো, কম্প্রেসারটা যখন এসিটা অন করি গড় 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 শব্দ হয়। আর এই কম্প্রেসারটা শব্দ হওয়ার আগেও এসির কম্প্রেসার যখন গ্যাস ফুল ছিল তখনও ঠান্ডা একেবারেই কম হতো। এবং এর সাথে এখন নতুন সমস্যা যুক্ত হলো, আজকে 2-3 দিন ধরেই নাকি যখন এসিটা অন করে তখন এসির কম্প্রেসারের ভিতর থেকে গড় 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 শব্দ আসে। তো আপনাদের যে কোনো গাড়ি হোক, এসির কম্প্রেসারের ভিতর থেকে যদি শব্দ আসে গড় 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 গড়, তখন আপনারা এসি আর চালাবেন না, এসি অফ করে দিবেন। কারণ এসির কম্প্রেসারের ভিতর থেকে যদি শব্দ হয়, আর এই শব্দ অবস্থায় যদি আপনারা চালান, কম্প্রেসারের ভিতর থেকে পিস্টন, বেয়ারিং এগুলো যখন ক্ষয় হয়ে যাবে তখন থেকেই আপনার কম্প্রেসারের ভিতর থেকে কালি ছাড়বে। আর কালি যখন ছাড়া শুরু করবে তখন আপনার কন্ডেন্সার এবং ইভাপোরেটর দুইটাই চেঞ্জ করা লাগবে। তখন এই গাড়িটার কম্প্রেসারটা খুলবো এবং কন্ডেন্সারটা খুলবো এবং ইভাপোরেটর, তো তিনোটা খুলেই আমরা চেক আপ করবো। তো সবার আগে এখন আমরা এই কন্ডেন্সারটা খুলবো। এই কন্ডেন্সারটা খুলে এটার ভিতরে এই কন্ডেন্সারটা সার্ভিসিং করতে হবে। তো কন্ডেন্সারটা দেখেন একেবারেই ময়লায় জ্যাম হয়ে গেছে। এই প্রত্যেকটা লেয়ারের ভিতরেই দেখেন ধুলাবালি ভরা। এই ধুলাবালিগুলো আপনার প্রতি 15 দিন 20 দিন পর পর আপনি চেষ্টা করবেন হাওয়া মারতে, অথবা আপনার গাড়ি যখন ধোন তখন প্রেসারে এই কন্ডেন্সার এবং রেডিয়েটর দুইটাতেই পানি মারতে। এই কন্ডেন্সার রেডিয়েটরে যত পানি মারবেন তত এটার লেয়ারগুলো ক্লিয়ার থাকবে, ফলে বাতাসটা একেবারে ক্লিয়ার টানবে, বাতাসটা ঠান্ডা থাকবে আর ইঞ্জিনটাও হিট হবে কম। তখন এই কন্ডেন্সারটা আমরা আগে ওয়াশ করব। তো আমাদের গাড়ির এসির কন্ডেন্সারটা ওয়াশ করার আগে এখন আমরা গাড়ি থেকে এসির কম্প্রেসারটা খুলে নিতেছি। আমাদের গাড়ির পুরনো যে কম্প্রেসারটা আছে, এই কম্প্রেসারটা দেখেন কি অবস্থা হয়েছে, ক্লাসের একেবারে পুরো রিপিট টিপিট সব কিছু খুলে গেছে। কম্প্রেসারের ভিতরে যে একটা বেয়ারিং থাকে ওইটা ঘুরান দিলে একেবারেই শব্দ করতেছে। আর এই যে ক্লাসের একেবারে রাবার বুশ টুশ সব খুলে পড়ে গেছে। তো কম্প্রেসারটা একেবারেই বাদ হয়ে গেছে। আপনার এটা এখন কম্প্রেসারটা একটা রিকন্ডিশন কম্প্রেসার গাড়িতে ফিটিং করব আমরা। তখন সবার আগে এই কন্ডেন্সারটা আমাদের যেহেতু কালি ঢোকে না, এই কন্ডেন্সারটা এখন আমরা অকটেন ভিতরে দিয়ে কয়েকবার পরিষ্কার করব। তো যেহেতু কালি ঢোকে না, এই জন্য আমরা এটা অকটেন দিয়ে ওয়াশ করে চালিয়ে দিতেছি। আপনাদের যে কোনো গাড়ি হোক, এসির কম্প্রেসারে যদি কালি সারে অবশ্যই আপনারা এই এসির কন্ডেন্সারটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন। তো কন্ডেন্সারের ভিতরে যদি কালি ঢুকে যায়, ওই কন্ডেন্সার ওয়াশ করে গাড়িতে লাগাইলে আবার পুনরায় সমস্যা করে, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করবেন সবসময় যদি কালি হালকা ঢোকে তাহলে আপনারা ওয়াশ করে চালাইতে পারেন, কিন্তু বেশি পরিমাণে কালি যদি এই কন্ডেন্সারের ভিতরে ঢুকে যায় তাহলে আপনারা অবশ্যই এই গাড়ির এসির কন্ডেন্সারটা চেঞ্জ করে দিবেন কম্প্রেসারের সাথে। তো এখন আমরা এই রিসিভার ডায়ারটা নতুন লাগাই দিব। যেহেতু আপনার এই গাড়িটার কন্ডেন্সারটা ভালো আছে, এটা আমরা ওয়াশ করলাম। তো এখন এই কন্ডেন্সারের ভিতরে যে একটা রিসিভার ডায়ার ফিল্টার থাকে, এই ফিল্টারটা আমরা একটা নতুন একটা রিসিভার ডায়ার লাগাই দিব গাড়িতে। এই রিসিভার ডায়ারের গুরুত্ব কিন্তু অপরিসীম, ঠিক আছে? তো এই রিসিভার ডায়ারের কাজ হলো আপনার গাড়ির এসি সিস্টেমের গ্যাসটাকে ফিল্টারিং করা। এই গ্যাসের সাথে অনেক ময়লা টয়লা আসে অনেক সময় কম্প্রেসার থেকে, এই কম্প্রেসার থেকে ময়লা টয়লা এসে যাতে এই এসির একটা চেম্বারের ভাল্ব আছে, এই ভাল্বটা যাতে ব্লক না হয়ে যায়, এজন্য এই রিসিভার ডায়ারটা আপনার লিকুইড পাইপের একেবারে মাথায় লাগানো থাকে কন্ডেন্সারের সাথে। যখন আপনার কম্প্রেসারে গ্যাসটা পাম্পিং করে কন্ডেন্সারের ভিতরে প্রবেশ করে, কন্ডেন্সারে যখন গ্যাসটা সার্কুলেশন হয়ে গ্যাসটা ঠান্ডা হয়ে যখন ইভাপোরেটরে যাবে লিকুইড পাইপ দিয়ে, ওই লিকুইড পাইপের একেবারে মাথায় লাগানো থাকে কন্ডেন্সারের সাথে এই রিসিভার ডায়ার ফিল্টারটা। যখন এই গ্যাসটা রিসিভার ডায়ার ফিল্টারের ভিতর দিয়ে যায়, তখন এই গ্যাসটা রিসিভার ডায়ারের মাধ্যমে ফিল্টারিং হয়ে তারপর পরিষ্কার হয়ে তারপরে আপনার ইভাপোরেটরে প্রবেশ করে, ঠিক আছে? ইভাপোরেটরে প্রবেশ করার আগে একটা চেম্বারে ভাল্ব থাকে, ওই ভাল্বটাতে একটা চুল পরিমাণ ছিদ্র আছে, ওই ছিদ্রটাতে যাতে ব্লক না হয়ে যায় কম্প্রেসার থেকে আসা ময়লা টয়লা, ঠিক আছে, কম্প্রেসার অয়েল টয়েল এসে এই ময়লা টয়লা যাতে না আসে, এই জন্য আপনার এই রিসিভার ডায়ার ফিল্টারটা লাগানো থাকে। এই ফিল্টারটার ভিতরে আইসা কম্প্রেসার থেকে যত ময়লা টয়লা আসে এই রিসিভার ডায়ার ফিল্টারটার ভিতরেই জমা হয়। আর এই রিসিভার ডায়ার ফিল্টারটা আপনার 2 থেকে 3 বছর পর পর চেঞ্জ করে দেওয়া সবচেয়ে ভালো, কারণ এটার ভিতরে এসির গ্যাসটা যখন ফিল্টারিং করে অনেক ময়লা টয়লা এসে এই রিসিভার ডায়ার ফিল্টারটার ভিতরে জমা হয়। তো চেষ্টা করবেন আপনারা 2 থেকে 3 বছর পর পর এটা চেঞ্জ করে দেওয়ার। এটা হলো আমাদের এসির কুলিং চেম্বারে যে ভাল্বটা থাকে, এই ভাল্বটার ভিতরেই একটা চুল পরিমাণ ছিদ্র আছে, এই ছিদ্রটা যাতে বন্ধ না হয়ে যায়, ব্লক না হয়ে যায়, এই জন্যই আপনার ওই রিসিভার ডায়ার ফিল্টারটা দেওয়া। তো এখন যেহেতু আমাদের এসির কন্ডেন্সার লাগানো কমপ্লিট, তো এখন আমরা এসির কুলিং চেম্বারটা খুলবো। এটাতে কোনো লিক টিক আছে কিনা, হ্যাঁ, এটাতে ময়লা টয়লা আছে কিনা এটা চেক আপ করবো। এটা মেনলি আপনার ময়লা টয়লা আছে কিনা এটা চেক আপ করার জন্যই খোলা হইতেছে। যেহেতু এই গাড়িগুলোতে এসি ফিল্টার নাই, এই গাড়িগুলোতে ময়লা হওয়াটাই স্বাভাবিক। তো আপনার যে কোনো গাড়ি হোক, যদি আপনার গাড়িতে এসি ফিল্টার না থাকে, চেষ্টা করবেন 2 থেকে 3 বছর পর পর এগুলো পুরো গাড়ির এসি সিস্টেমটা খুলে সার্ভিসিং করা। যেমন আপনার কন্ডেন্সার, এই কুলিং চেম্বার, ঠিক আছে, এগুলোতে দীর্ঘদিন ব্যবহৃত হলে অবশ্যই অনেক ময়লা টয়লা হয়। আপনারা চেষ্টা করবেন এগুলো আপনারা খুলে পরিষ্কার করা। যেহেতু আমাদের এই গাড়িটাতে 2 থেকে 3 বছরের মধ্যে আর কোনো কাজ করানো হয় না এসির, তো এই এসির কুলিং চেম্বারটায় আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ময়লা জমছে। এটা হলো এসির কুলিং চেম্বার। দেখেন এই এসির কুলিং চেম্বারের ভিতরে কি পরিমাণ ময়লা হয়েছে, প্রত্যেকটা লেয়ার একেবারে বন্ধ হয়ে গেছে লাগে যেন। এরকম যদি লেয়ারের ভিতরে ময়লা থাকে বাতাসটা আপনার ক্লিয়ার আসবে না। তো আগে আমাদের বাতাসটা ক্লিয়ার আসতো না, আমরা তিনে বাতাসটা যেই স্পিরিট দিলে মনে হতো যে আমাদের একে বাতাস আসতেছে। তো বাতাসটা অনেক শব্দ হতো, শো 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 শব্দ হতো যখন আমরা এসিটা অন করতাম। তখন আমাদের এসির কুলিং চেম্বারটা অনেক ময়লা হয়েছে, এটা আমরা পরিষ্কার করে আগে প্রেশার দিব, 250 PSI pressure দিয়ে আগে চেক আপ করবো এটা লিক ঠিক আছে কিনা। যদি লিক ঠিক না থাকে সেক্ষেত্রে আমরা এটা পুনরায় গাড়িতে ফিটিং করে দিব। তো কুলিং চেম্বারটা এখন আমরা সবার আগে পরিষ্কার করলাম, পরিষ্কার করে 250 PSI pressure দিয়ে এটা লিক ঠিক আছে কিনা, চোরা লিক ঠিক এটা চেক করার জন্য আমরা পানির ভিতরে চুবাই দিলাম এসির কুলিং চেম্বারটা। এখন দেখা যায় কোনো লিক টিক নাই, এর জন্য এখন আমরা এটা পুনরায় গাড়িতে আবারও ফিটিং করে দিতেছি। তো আপনার যে কোনো গাড়ি হোক, গাড়ির এসির কুলিং চেম্বার টেম্বার খুললে যদি ময়লা টয়লা থাকে এগুলো পরিষ্কার করে গাড়িতে আবার ফিটিং করেন। ফিটিং করার আগে অবশ্যই চোরা লিক ঠিক আছে কিনা এটা চেক করে 250 PSI pressure দিয়ে গাড়িতে ফিটিং করবেন, ঠিক আছে। তো এখন আমাদের গাড়ির এসির কুলিং চেম্বারটা লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন আমরা এসির ব্লোয়ার বক্সটা গাড়িতে ফিটিং করব। ব্লোয়ার বক্সটা ফিটিং করে আমরা বাইরে যে এসির কম্প্রেসারটা আছে ওইটা গাড়িতে ফিটিং করব। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করেন।
তো এখন এই গাড়ির এসির কুলিং চেম্বারটা লাগানো কমপ্লিট। এই গাড়ির কুলিং চেম্বারটা দেখলেন কি পরিমাণ ময়লা হয়েছে, একেবারে প্রত্যেকটা লেয়ার ময়লায় জ্যাম হয়ে গেছে, বাতাস যাওয়ার কোনো রাস্তা নাই। এসি দিলে বাতাসটা ব্লোয়ারের ফ্যানটা দিলেই বাতাসটা শো শো করে শব্দ হতো। তো এখন আমরা চেম্বারটা খুলে আপনার ওয়াশ করে দিলাম, এখন বাতাসটা ক্লিয়ার আসবে ইনশাল্লাহ। এখন বাইরের AC compressor, কন্ডেন্সার এগুলোর কাজটা করব। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন আসেন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো আমাদের এই Mitsubishi Lancer গাড়িটার কম্প্রেসার হলো এটা। এই কম্প্রেসারটা আপনার এখন গাড়িতে ফিটিং করবো। এটা হলো একটা রিকন্ডিশন কম্প্রেসার। তো আমাদের গাড়ির এসি সিস্টেমের সবচেয়ে শক্তিশালী উপাদানের নাম হলো কিন্তু এসির কম্প্রেসার। এই কম্প্রেসারটাই বিভিন্ন সময় নষ্ট হয়ে যায়, আর এই কম্প্রেসারটা আপনার যখন নষ্ট হয়ে যাবে, আজকের ভিডিওতে যেমন আমরা দেখাইলাম এসি সিস্টেমটা সার্ভিসিং করে এইভাবে গাড়িতে ফিটিং করলে আপনার গাড়ির এসি সিস্টেমটা দীর্ঘদিন আপনার সার্ভিসটা ভালো পাবেন। কারণ একটা গাড়ির সবচেয়ে শক্তিশালী উপাদান হলো এসির কম্প্রেসার। এই কম্প্রেসারটা সঠিক নিয়মে লাগানো খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আমরা এই এসির কম্প্রেসারটা কম্প্রেসার অয়েল টয়েল দিয়ে সার্ভিসিং করে, তো আমাদের গাড়ির এসির কম্প্রেসারটা সার্ভিসিং করার কারণ হলো আপনার যখন একটা রিকন্ডিশন কম্প্রেসার গাড়িতে ফিটিং করবেন, বিভিন্ন সময় দেখা যায় রিকন্ডিশন কম্প্রেসারগুলোর ভিতরে কম্প্রেসার অয়েল বেশিরভাগই থাকে না, ঠিক আছে। তো এই কম্প্রেসার অয়েলটা দিয়ে 2-3 বার সার্ভিসিং করলে বিয়ারিংয়ের প্রত্যেকটা পার্টে কম্প্রেসার অয়েলটা প্রবেশ করে, আর এই 2-3 বার সার্ভিসিং করলে কম্প্রেসারটার জন্য অনেক ভালো, ঠিক আছে। তো আমরা দুইবার সার্ভিসিং করলাম, এখন আবারও কম্প্রেসারটা অয়েলটা বের করতেছি, বের করে পুনরায় আবারও কম্প্রেসার অয়েল দিয়ে তারপরে গাড়িতে ফিটিং করব। তো আপনার যে কোনো গাড়ি হোক, গাড়ির এসির কম্প্রেসার লাগানোর আগে অবশ্যই আপনারা
আজকের ভিডিওতে যেরকম আমরা দেখাইলাম প্রত্যেকটা পার্ট এইভাবে সার্ভিসিং করে যদি লাগান আপনার সার্ভিসটা দীর্ঘদিন ভালো পাবেন আশা করি ইনশাল্লাহ। তো এখন আমরা কম্প্রেসার অয়েলটা আবারও বের করতেছি। কম্প্রেসার অয়েলটা বের করে আবারও পুনরায় কম্প্রেসার অয়েল মাপ মতন দিয়ে পরে গাড়িতে ফিটিং করবে। এই কম্প্রেসার অয়েল দিয়ে আপনি 2-3 বার সার্ভিসিং করলে যেই উপকারটা পাবেন, এই কম্প্রেসারের ভিতরের প্রত্যেকটা জায়গায় পিস্টনের এই কম্প্রেসার অয়েলটা পৌঁছে যাবে, প্রত্যেকটা বেয়ারিংয়ের বলের জায়গায় আপনার এই কম্প্রেসার অয়েলটা পৌঁছে যাবে। সেক্ষেত্রে কম্প্রেসারের বেয়ারিং পিস্টনগুলো খুবই আরামভাবে কাজ করতে পারবে। তো আপনার যে কোনো গাড়ি হতে পারে, এসির কম্প্রেসার বিভিন্ন সময় নষ্ট হলে আজকের ভিডিওতে যেভাবে আমরা দেখাইলাম এভাবে সার্ভিসিং করে যদি আপনার গাড়ির এসি সিস্টেমটা কাজ করেন তাহলে আপনি একটা ভালো সার্ভিস পাবেন বলেই আমি আশা করি ইনশাল্লাহ। তো আপনার যে কোনো গাড়ি হোক, এলিয়ন, প্রিমিও, এক্সিও, প্রত্যেকটা গাড়ির ভিডিওই আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। আর যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্ট করছেন তাদের কমেন্টে তো রিপ্লাই দিলাম ইনশাল্লাহ। এই ভিডিওতে যারা কমেন্ট করবেন তাদেরও রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন আমাদের এই কম্প্রেসারটা গাড়িতে ফিটিং করতেছি। কম্প্রেসারটা ফিটিং করে পুরো সিস্টেমটা একত্রিত করে আমরা প্রেশার দিব 250 PSI pressure দিয়ে প্রত্যেকটা জয়েন্টের সিল যেগুলো আমরা নতুন লাগাইলাম, পাইপের চাপা, কম্প্রেসারের চাপা, এই ভাল্বের চাপা, ঠিক আছে, এগুলো সব আমরা চেক আপ করবো চোরা লিক টিক আছে কিনা। যদি লিক টিক না থাকে, প্রেশার না কমে, সেক্ষেত্রে আমরা ভ্যাকিউম করে এসির গ্যাসটা রিচার্জ করব। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন এখনই সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একটা গাড়ি এসি সিস্টেমের সবচেয়ে চোরা লিক চেক করার সহজ উপায় হলো বাইরে যে সিস্টেমটা থাকে, যেমন আপনার এই পাইপগুলো, তারপর এই যে কম্প্রেসারের চাপা, কন্ডেন্সারের চাপা, এসি কুলিং চেম্বারের চাপা, ঠিক আছে, এগুলো চেক করার জন্য সবচেয়ে সহজ পদ্ধতি হলো সাবান পানি দিয়ে আপনারা চেক করতে পারেন। যেমন প্রথমে 250 PSI pressure দেবেন, তারপরে আপনারা এই জেট পানি বা সাবান পানি দিয়ে আপনারা প্রত্যেকটা জয়েন্টে দিবেন। যদি কোনো জায়গা দিয়ে বুড়বুড়ি ওঠে তাহলে মনে করতে হবে লিক আছে, আর যদি বুড়বুড়ি না ওঠে, প্রেশার না কমে, সেক্ষেত্রে মনে করবেন ঠিক আছে। আর যদি আপনারা এসি কুলিং চেম্বারটা দীর্ঘদিন না খোলেন, যদি প্রেশার হালকা পরিমাণও কমে, তাহলে মনে করবেন আপনার এসির কুলিং চেম্বার টেম্বারে লিক থাকতে পারে। এগুলো আপনারা খুলে লিক ঠিক আছে কিনা এটা চেক আপ করবেন, এবং যদি লিক টিক পাওয়া যায় তাই তো ভালো, আর যদি না পাওয়া যায় তাহলে ময়লা টয়লা থাকলে ওগুলো সার্ভিসিং করে পুনরায় আবার গাড়িতে ফিটিং করে দিবেন। তবে অবস্থা যদি খারাপ হয়, যেমন লিয়ার টিয়ার পচা থাকে, তাহলে অবশ্যই আপনারা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন। তো যেহেতু আমাদের ভিডিওগুলো নতুনরা বেশি দেখে, যেমন নতুন যারা গ্যারেজে কাজে আসে পোলাপান, এগুলোই আমাদের এখন ভিডিওগুলো বেশি দেখে, এবং যারা গাড়ির কাজ করাইতে চায় তারাও অনেক দেখে। তো সবার জন্যই চেষ্টা করি ভিডিওগুলো ভালোভাবেই বানানোর। তো সবাই দোয়া করবেন যাতে সুস্থ থাকতে পারি এবং আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও বানাইতে পারি ইনশাল্লাহ। তো এখন আমাদের গাড়ির এসি সিস্টেমের যেহেতু প্রেশারটা ঠিক আছে, প্রেশার কমে না, তো এখন আমরা ভ্যাকিউমটা করতেছি। ভ্যাকিউম করে তারপরে এসির গ্যাসটা রিচার্জ করব। তো আপনারা সবসময় চেষ্টা করবেন গাড়ির এসি সিস্টেমের গ্যাস রিচার্জ করার আগে অবশ্যই ভ্যাকিউমটা করে নেবেন। তো অনেক জায়গায় যায় দেখে অনেকেই কমে গ্যাস ভরে, কিন্তু আপনারা কমে গ্যাস ভরলে আপনারা বুঝবেন কিভাবে। আপনার যদি এসি সিস্টেম ভ্যাকুয়াম করে তাহলে মনে করবেন আপনার গাড়িতে ফুল গ্যাস ঢুকবে, আর যদি ভ্যাকুয়ামটা না করে তাহলে ফুল গ্যাস ঢুকবে না, গ্যাসটা কম দেওয়া হবে, ঠিক আছে? তো সবসময় গ্যাস রিচার্জ করার আগে অবশ্যই ভ্যাকুয়ামটা করে নেবেন, ভ্যাকুয়ামটা করলে আর কেউ গ্যাস কম দিবে না আপনাদেরকে, ঠিক আছে? তো এখন আমাদের এসির গ্যাসটা যেহেতু রিচার্জ করবো, এখন আমরা গাড়িটা স্টার্ট দিয়ে এসিটা দিলাম। দেখেন এসিটা এখন একে দেওয়া আছে। আগে আমাদের বাতাসটা 3-এ 4-এ দিলে যেই বাতাসটা আসতো, এখন আমাদের 2-এ দিলেই সেই বাতাস আসে, ঠিক আছে? আগে 3-এ 4-এ যেই বাতাসটা আসতো, এখন 2-এ দিলে সেই বাতাস আসে, আর 3-এ দিলে খুবই ভালো স্পিড আসতেছে। তো দেখলেই নেই তো আপনারা একেবারে ময়লায়, একেবারে এসির কুলিং চেম্বারটা ময়লায় জ্যাম হয়েছিল, বাতাসটা আসার জন্য 2-3টা লেয়ার শুধু ফাঁকা ছিল, আর প্রত্যেকটা লেয়ারেই ধুলাবালি কাদা হয়ে একেবারে বন্ধ হয়েছিল। তো এখন বাতাসটা ক্লিয়ার আসতেছে গাড়ির ভিতরে। তো মাশাআল্লাহ গাড়িটা এখন খুবই সুন্দর ঠান্ডা হইতেছে। তো আমাদের এসির গ্যাসটা প্রপারলিভাবে ফুল রিচার্জ করা হলে আরও বেশি ঠান্ডা হবে ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলে আপনারা পরবর্তীতে কি ভিডিও চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার ভাই বেরাদার বন্ধুবান্ধব যাদের এরকম গাড়ি টাড়ি আছে তাদের কাছে, তাহলে তাদের অনেক উপকার হবে, আমারও উপকার হবে ইনশাল্লাহ। আর আপনার গাড়ির এসি সিস্টেম ভালো রাখার জন্য গাড়ির এসি মেনটেন্যান্স খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? প্রতি 1 থেকে 1.5 বছর পর পর আপনার গাড়ির এসি সিস্টেমটা খুলে সার্ভিসিং করা ভালো। আর মাসিক যে সার্ভিসিংটা আপনি করতে পারেন, প্রতি 15 দিন 1 মাস পর পর এই যে কন্ডেন্সার এবং রেডিয়েটর দুইটাতেই হাওয়া মেরে পরিষ্কার করে রাখবেন, এবং গাড়ি যখন ধোন তখন প্রেসারে পানি মারবেন, তখন লেয়ারগুলো ক্লিয়ার থাকবে, বাতাসটা এটার ভিতর দিয়ে ক্লিয়ার টানবে। এখন দেখেন আমাদের কম্প্রেসারটা অটো হলো, এই অটোটা আপনার খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই যে কম্প্রেসারটা আবার চললো, তো প্রতি 1 থেকে 1.5 মিনিট পর পরই কম্প্রেসারটা অটো হবে, তখন কম্প্রেসারটা রেস্টে যাবে, কম্প্রেসারটা দীর্ঘদিন টিকবে। আর কম্প্রেসার যদি অটো না হয়, ডাইরেক্ট চলতেই থাকে, তাহলে কম্প্রেসারটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। এখন আমাদের প্রত্যেকটা নতুন ভিডিওতে যেমন আমি 2 থেকে 3 মিনিট কিংবা 5 থেকে 10 মিনিটের একটা ভিডিওতে যেই পরিমাণ তথ্য শেয়ার করতেছি, আপনারা যদি একটা গ্যারেজে যদি কাজ করেন 2 থেকে 3 বছর লাগবে এই জিনিসগুলো শিখতে। আমি চেষ্টা করি অল্পতেই আপনাদেরকে শিখিয়ে দেওয়ার, এই জন্য আপনারা ভিডিওটা টানাটানি না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদেরই উপকার হবে, আপনারাই নতুন নতুন জিনিসগুলো শিখতে পাবেন।
তো আলহামদুলিল্লাহ আমাদের গাড়ির এসি ঠান্ডা হচ্ছে দেখেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এই লেন্সার গাড়ির এসির কাজটা কমপ্লিট। এখন এই গাড়িটার কম্প্রেসার লাগাইলাম, এসির কুলিং চেম্বারটা খুলে সার্ভিসিং করলাম, সামনে কন্ডেন্সারটা খুলে ওয়াশ করলাম, এটার ভিতরে রিসিভার ডায়ারটা চেঞ্জ করে দিলাম। তো এখন সবকিছু কমপ্লিট করে প্রেসার টেসার দিয়ে চেক করে ভ্যাকুয়াম করে এখন গ্যাসটা চার্জ করলাম। আলহামদুলিল্লাহ আমাদের গাড়ি এসিটা খুবই সুন্দর ঠান্ডা হইতেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব যাদের গাড়ি টাড়ি আছে তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে আমারও উপকার হবে, আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব যাদের গাড়ি টাড়ি আছে তাদেরও উপকার হবে ইনশাল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আর আপনাদের গাড়ির এসি সিস্টেম ভালো রাখার জন্য যে কাজগুলো করতে পারেন সেগুলো হলো আপনার প্রতি 15 দিন থেকে 1 মাস পর পর কন্ডেন্সার এবং রেডিয়েটর দুইটাতেই ভালো পরিমাণ হাওয়া মেরে ময়লা ধুলাবালিগুলো বের করে আপনারা গাড়িটা বাসায় নিয়ে যখন গাড়িটা ধোন তখন কন্ডেন্সার এবং রেডিয়েটর দুইটাতেই ভালো বেশি বেশি করে পানি মারবেন, ঠিক আছে? যত কন্ডেন্সার রেডিয়েটরে বেশি বেশি পানি মারবেন এই লেয়ারগুলোর ভিতরে কোনো ধুলাবালি ময়লা থাকবে না। তখন দেখা যায় কি আপনার রেডিয়েটরের যে ফ্যানটা থাকে ওই ফ্যানটা যখন ঘুরে বাতাসটা ক্লিয়ার টানে, তখন আপনার রেডিয়েটরের পানিটাও যেমন ঠান্ডা থাকে, আপনার এসির সিস্টেমের গ্যাসটা যখন কন্ডেন্সারে সার্কুলেশন করে ওই গ্যাসটাও ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে? আর এই ময়লা টয়লা ধুলাবালি যদি থেকে যায় তাহলে আপনার এমনিতেই বাতাসটা টানবে গরম, তার সাথে আপনার কন্ডেন্সার রেডিয়েটর এগুলো অনেক হিট হয়ে থাকবে, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনটা অনেক হিট দেখাবে, ঠিক আছে? তো সবসময় চেষ্টা করবেন গাড়িটা ভালোভাবে মেনটেনেন্স করার। আর আপনার গাড়ি যদি আপনি ভালোভাবে মেনটেনেন্স করেন আপনারই উপকার হবে। দেখা যায় বড় ধরনের মালগুলো খুব দ্রুত নষ্ট হবে না। আর যদি সার্ভিসিং টার্ভিসিং এভাবে না করেন, বিভিন্নভাবে ধুলাবালি পড়ে থাকে আপনার এই কন্ডেন্সার রেডিয়েটরে, তাহলে গাড়িটা হিট হয়ে থাকবে। হ্যাঁ, বড় বড় যে মালগুলো আছে এগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। তো চেষ্টা করবেন সবসময় ভালোভাবে মেনটেনেন্স করার। আর